আলিপুরদুয়ারের শামুকতলার পেট্রোল পাম্পে শুট আউট কাণ্ডে দুজন দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করল পুলিশ। উল্লেখ্য, গত 7ই এপ্রিল আলিপুরদুয়ারের শামুকতলা থানার অন্তর্গত টটপাড়া অঞ্চলের চালতাতলা পেট্রোল পাম্পে আনুমানিক রাত 11টা নাগাদ তিনজন দুষ্কৃতিকারী পেট্রোল পাম্পে তেল ভরার নাম করে পেট্রোল পাম্পের এক কর্মীর কাছ থেকে টাকা ছিনতাই করার চেষ্টা করে। সেই সময় পেট্রোল পাম্পের কর্মী বাধা দেওয়ার চেষ্টা করলে পেট্রোল পাম্পের কর্মীকে গুলি করে পালিয়ে যায় তিনজন দুষ্কৃতিকারী। আহত হন পেট্রোল পাম্প কর্মী অজয় মণ্ডল, বাড়ি শামুকতলা এলাকায়। সূত্রে পাওয়া খবর অনুযায়ী, গুরুতর জখম সেই পেট্রোল পাম্পের কর্মীকে শিলিগুড়ি এক বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। এখনও আহত অজয় মণ্ডল বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। এরপর গোটা ঘটনার তদন্তে নামে আলিপুরদুয়ারের শামুকতলা থানার পুলিশ এবং নেতৃত্ব দেন SDPO Shri Srinivas MP. Police petrol পাম্পে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে শুক্রবার বিকেল তিনজন দুষ্কৃতিকারীর মধ্যে দুজন দুষ্কৃতিকারীকে আলিপুরদুয়ারের জংশন এলাকা থেকে গ্রেপ্তার করে। দুজন দুষ্কৃতকারীর কাছ থেকে একটি 7.65 এমএম ইম্প্রোভাইজ পিস্তল এবং কার্তুজ উদ্ধার করে। অন্য এক দুষ্কৃতকারী এখনও অধরা। যদিও পুলিশ জানিয়েছে, অন্য এক দুষ্কৃতকারীকে দ্রুত গ্রেপ্তার করবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তিনজন দুষ্কৃতিকারী মূলত ছিনতাই করার উদ্দেশ্যে পেট্রোল পাম্পে গিয়েছিল। গ্রেপ্তার হওয়া দুই দুষ্কৃতিকারীকে আজ শনিবার আলিপুরদুয়ার জেলা আদালতে পেশ করা হবে।
এপ্রিল মাসের 7 তারিখের বিকালে রাত্রে অ্যারাউন্ড 11টার সময় শামুকতলায় যে চাটলতলা পেট্রোল পাম্প আছে হাই রোডে, ওখানে তিনজন একটা ছিনতাইয়ের প্ল্যানটা করে ওখানে ঘুরে বেড়াচ্ছিল। তারপরে ও পেট্রোল পাম্পে একা একজন পেট্রোল বিক্রি করছিল, তো ওটা একা আছে এটা দেখে এরা ওখানে গেল। গিয়ে ওদের কাছে পেট্রোল নেওয়ার কথা দিয়ে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করলো কি টাকার জিজ্ঞাসাবাদ করলো ছিনতাই করার জন্য। উনি দেয়নি, উনি একটু রেস্ট্রিক্টেড ছিলেন, তার জন্য একটু কথা কাটাকাটি হয়েছে। তারপরে ওখান থেকে বেরিয়ে যাওয়ার সময় একজন যে শুভঙ্কর পাল যে পিছনে বসেছিল, টু হুইলারে যে তিনজন ছিল, তিনজনের মধ্যে যে পিছনে বসেছিল উনি একটা আর্মসটা নিয়ে ওনার উপরে ফায়ারিং করে ওখান থেকে পালিয়ে গেলেন। এটা খবর পাওয়ার পরে আমরা তদন্ত করার পরে কালকে আমরা এখন দুইজনকে ধরেছি। একটা হলো শুভঙ্কর পাল, যে আর্মসটা নিয়ে ফায়ারিং করেছিল, আর একটা যে সাথে ছিল শঙ্কর দাস। শঙ্কর দাসের বাড়ি হলো আলিপুরদুয়ার জংশনে, আর শুভঙ্কর পালেরও আলিপুরদুয়ার জংশনে বাড়ি। আরেকজন আছে যাকে আমরা এখনো খুঁজছি, ওকেও আশা করছি কি আজকে কালকের মধ্যে ওকেও আমরা ধরে নেব। তো এমনি তো এই যেটা ক্রাইম হয়েছিল, এই ক্রাইমের এরা ইন্টেনশন ছিল ছিনতাই করা, ছিনতাই যখন করতে পারেনি, তারপরে ফায়ারিং করে ওখান থেকে পালিয়ে গেছে।
এখন কি অবস্থায় আছে যাকে ফায়ারিং করা হয়েছে?
উনি তো এখন নিওটিয়া হসপিটালে আছে শিলিগুড়িতে। এখনো ওনার অত সুস্থ হয়নি, এখনো কনসিয়াসনেস আসেনি ওনার।
স্যার, এদেরকে কোথা থেকে ধরলেন এবং কি কি পাওয়া গেল এদের কাছ থেকে?
শুভঙ্কর পালকে কালকে আলিপুরদুয়ার জাংশনে ধরা হলো, আর শঙ্কর দাসকেও আলিপুরদুয়ার জাংশন এরিয়াতেই ধরা হলো। আর শুভঙ্কর পাল থেকে যে আর্মসটা আপনি দেখছেন যে 7.65 mm এর একটা ইম্প্রোভাইজ সেমি অটোমেটিক পিস্তল, আর তার সাথে তিনটা যে গুলি আছে।
স্বল্প মূল্যে আলিপুরদুয়ারে এবার পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের ফ্ল্যাট। কোলাহল থেকে দূরে, একদম বাড়ির মতো পরিবেশ। 2 BHK flat বিক্রি হচ্ছে আলিপুরদুয়ার শহরে, মাত্র ছয়টি ফ্ল্যাট অবশিষ্ট। বিস্তারিত জানতে বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 7003063015 নম্বরে।
তিনটা ভরা গুলি, এগুলো পাওয়া গেল।
শুভঙ্কর দাস মনে হয়। না, শুভঙ্কর দাস না পাল, যে জংশনে উনি ওর পরিবারের মানে একজন পঞ্চায়েত সদস্যর ছেলে বলে জানতে পারা গেছে।
শুভঙ্কর পালের ওরকম আমি কিছু পাইনি।
আরেকজন দাস, শঙ্কর দাস।
হতে পারে, আমি এতটুকু এখন শঙ্কর দাসের হতে পারে, আমি এখনো এত পাইনি।
শঙ্কর দাসের,
এদের কি কোনো ক্রিমিনাল রেকর্ড ছিল কোনো, মানে এরা এই যে
তিনজনের মধ্যে দুইজনের আগের একটা চুরি কেসের রেকর্ড আছে। আলিপুরদুয়ার থানায় ওরা একবার গ্রেফতার হয়েছিল।
স্যার, এরকম আলিপুরদুয়ার জংশন বা আশপাশ শহরের এলাকায় বলা চলে, এখানে আবার এরকম অস্ত্র উদ্ধার বা এই অস্ত্র নিয়ে ডাকাতি বা এই ধরনের পরিকল্পনা, এই অস্ত্রগুলো এলো কোত্থেকে স্যার এরকমভাবে?
এরা মোটামুটি এরা আনায় কোথায় থেকে, বিহার ইয়া মুঙ্গের ও দিক থেকে এরা আনায়, এরা আনিয়ে ওখান থেকে রাখে আর এরকম ক্রাইম করার জন্য এদের রাখে। একটা ভালো হয়েছে কি আর্মসটা উদ্ধার হয়েছে। আলিপুরদুয়ারের মানে এত জেলায় এত বড় ক্রাইম ঘটেছিল 3 দিনের আগে, 7 তারিখের রাত্রে ঘটেছিল। এটা আমার খুব খুশি আলিপুরদুয়ার জেলা পুলিশের যে এসপি সাহেবের নেতৃত্বে আমি যেটা তদন্ত করে 3 দিনের মধ্যে আমি এই দুইজনকে আমি ধরলাম আর আর্মসটাও উদ্ধার করে নিয়েছি। এটা একটা খুব খুশি বিষয়।
স্যার, পুলিশ এই ব্রেক থ্রুটা পেলো কি করে স্যার? কি সিসিটিভি দেখে না অন্য আলাদা?
প্রচুর ছিল, সিসিটিভি দেখেছি, আমার মোবাইল নাম্বারগুলো অ্যানালিসিস, এগুলো প্রচুর আছে, সোর্স আছে। তদন্ত, এটা তো তদন্তর ভাগ, এটা পুলিশ আপনার মতো খবর পেয়ে তারপরে অ্যাকশন করেছে।
স্যার, যেটা আমরা শুনলাম তিনজন ছিল, সেখানে দুজন ধরা পড়েছে, আরেকজন এখন?
আমি আশা করছি আরেকজনকেও আমি আজকে या কালকের মধ্যে ধরে দেব।
স্যার, সেই আরেকজনই কি সেই তৃণমূলের সঙ্গে যুক্ত?
না স্যার, আইডেন্টিফাইড হয়েছে?
না, এখন পর্যন্ত ওরকম কিছু খবর পাইনি, তদন্ত চলছে।
স্যার, এখানে যারা দুজন রয়েছে তাদের মধ্যে একজন কি গুলি করেছিল?
হ্যাঁ, তাদের মধ্যেই একজন যে শুভঙ্কর পাল আছে উনি গুলি করেছে।
স্যার, আজকে কোর্টে প্রডিউস করে রিমান্ডে নেবেন স্যার?
হ্যাঁ, রিমান্ডে অবশ্যই নেব।
কতদিনের স্যার থাকবে স্যার?
ওটা তো তদন্তর কথা, আমরা
স্যার, আরেকটা জিনিস যেরকম শুনতে পারা যাচ্ছে যে